আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে রান্না করব মুরগির চামড়া হাড় দিয়ে সবজি খিচুড়ি। তো আমি এখানে একটা কুমড়ো নিয়েছি, এটা আমাদের বাড়ির গাছের কুমড়ো। এখন কুমড়োটাকে কেটে নিব। আর বেশি কোনো সবজি দিব না খিচুড়িতে, কুমড়ো আর আলু দিব, আর তেমন সবজি ঘরে নেই। আজকের ইফতারিতে ভাজা পোড়া রাখবো না, চেরা দই আর খিচুড়ি খাওয়া হবে। আর খিচুড়িটা কিন্তু আমি ভাতের চাল দিয়ে রান্না করব। ভাতের চালের লেটকা খিচুড়ি আমার খুবই পছন্দ।
মামি, পাতা বের করো। বড় লাগে। আচ্ছা, বড়।
তো আমার সবগুলো সবজি কাটা শেষ, এখন এগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তারপরে চলে আসলাম পুকুর ঘাটে চাল ধোয়ার জন্য। তো রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দিব। তারপর চুলোয় আগুন জ্বেলে দিলাম। তারপর তেল গরম হওয়ার পর এখন দিয়ে দিব টমেটো কুচি। পেঁয়াজ এখন দিব না, পেঁয়াজ দিয়ে পরে বাগার দিব। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা।
এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি জিরা, গোলমরিচ আর ধনিয়া গুঁড়া। তো সব রকম মশলা কষিয়ে তারপর দিয়ে দিব মুরগির চামড়া আর হাড়গুলো। এখানে কলিজাও আছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হালিমের জন্য ভাঙানো ডাল। এখানে অনেক রকমের ডাল আছে, তাই হালিমের ডালে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ভাতের চালগুলো।
Mama, calling.
তো আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো।
এখন দিয়ে দিব বাকি টমেটোগুলো। তো সব কিছু দিয়ে দিয়েছি, এখন শুধু সিদ্ধ হওয়ার পালা। তো আমার রান্না শেষ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।